Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব 2024 সালে SSC MTS এর যে এক্সাম হলো, তো সেই এক্সামে অর্থাৎ SSC MTS এক্সামে ইন্ডিয়ান পলিটি অর্থাৎ ভারতের সংবিধান থেকে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে তার সেট 1 ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে 2024 সালের মে মাস পর্যন্ত ভারতীয় সংবিধানের সপ্তম তফসিলের ইউনিয়ন তালিকায় কয়টি বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে? 2024 সালের মে মাস পর্যন্ত ভারতীয় সংবিধানের সপ্তম তফসিলের ইউনিয়ন তালিকায় কয়টি বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে? 100টি বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। Option D right answer. প্রথমত এই যে সপ্তম তফসিলের সাথে সম্পর্কিত ইউনিয়ন তালিকা অর্থাৎ কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকা, এই তিনটি সপ্তম তফসিলের সাথে সম্পর্কিত। তো বর্তমানে কেন্দ্রীয় তালিকার যে বিষয় সেটা আছে 100টি, মূল সংবিধানে ছিল 97টি বিষয়। বর্তমানে রাজ্য তালিকায় কতগুলি বিষয় আছে? 61, মূল সংবিধানে ছিল 66টি বিষয়। যুগ্ম তালিকায় বর্তমানে বিষয় আছে 52টি, আগে ছিল 47টি। এছাড়া এই যে কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা, যুগ্ম তালিকা সংবিধানের কোন আর্টিকেলের সাথে সম্পর্কিত? সেক্ষেত্রে হবে কেন্দ্রীয় তালিকা সম্পর্কিত 246-এর 1 নম্বর ক্লজ, রাজ্য তালিকা 246-এর 2 নম্বর ক্লজ, যুগ্ম তালিকা 246-এর 3 নম্বর ক্লজ এর সাথে সম্পর্কিত। ভারতীয় সংবিধানের নিচের কোন পার্টে ইউনিয়ন এবং রাজ্যের সম্পর্কের বিধান রয়েছে? ইউনিয়ন এবং রাজ্যের সম্পর্কের বিধান রয়েছে part 11, option B right answer, part 11, 11 নম্বর পার্টে রয়েছে। এছাড়া এই যে পার্ট 8, 8 নম্বর পার্টে কী আছে? কেন্দ্রশাসিত অঞ্চল। এছাড়া 10 নম্বর পার্টে কী আছে? তফসিলি ও উপজাতি এলাকা। আর এখানে বললাম 11 নম্বর পার্ট। আর 12 নম্বর পার্টে আছে কেন্দ্র রাজ্যের মধ্যে যে আর্থিক সম্পর্ক, রাজস্ব বন্টন এবং অর্থ কমিশনের নিয়োগ, এগুলো আছে 12 নম্বর পার্টে। অর্থাৎ 12 নম্বর পার্টের সাথে সম্পর্কিত কেন্দ্র রাজ্যের মধ্যে আর্থিক সম্পর্ক। আর এমনিতে কেন্দ্র এবং রাজ্যের যে সম্পর্কের বিধান সেটা আছে 11 নম্বর পার্টে। নেক্সট, ড্যাশ অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রীয় তহবিল থেকে সম্পূর্ণরূপে রক্ষণাবেক্ষণ করা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না। অর্থাৎ রাষ্ট্রীয় তহবিল থেকে যদি সম্পূর্ণরূপে রক্ষণাবেক্ষণ করা কোনো প্রতিষ্ঠান, সেখানে কিন্তু কোনো ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না। এটা সংবিধানের কোন আর্টিকেলে বলা হয়েছে? এটা বলা হয়েছে 28 নম্বর article, option B right answer, 28 নম্বর আর্টিকেলে।
গণপরিষদে মৌলিক অধিকার সংক্রান্ত সাব কমিটির সভাপতি কে ছিলেন? গণপরিষদে মৌলিক অধিকার সংক্রান্ত যে সাব কমিটি, সেই সাব কমিটির সভাপতি কে ছিলেন? তিনি হলেন জে.বি. কৃপালিনী। জে.বি. কৃপালিনী ছিলেন মৌলিক অধিকার সংক্রান্ত সাব কমিটির সভাপতি। এছাড়া অন্যান্যগুলো দেখি। দেখো, গণপরিষদের খসড়া কমিটির সভাপতি ছিলেন doctor Rajendra Prasad, sorry doctor B R. Ambedkar. খসড়া কমিটির সভাপতিকে বললাম ডক্টর বি.আর. আম্বেদকর। গণপরিষদের যে স্টিয়ারিং কমিটি, জাতীয় পতাকা কমিটি, তার সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এছাড়া কেন্দ্রীয় ক্ষমতা সম্পর্কিত কমিটি, কেন্দ্রীয় শাসনতন্ত্র সম্পর্কিত কমিটি, প্রাদেশিক শাসনতন্ত্র কমিটি, এই তিনটি কমিটির সভাপতি ছিলেন জওহরলাল নেহরু। মৌলিক অধিকার, সংখ্যালঘু, আদিবাসী বিষয় সংক্রান্ত যে কমিটি, তার সভাপতি ছিলেন ডক্টর সর্দার বল্লভভাই প্যাটেল। আর সংখ্যালঘু সম্পর্কিত যে সাব কমিটি, তার সভাপতি ছিলেন H C Mukherjee. Next, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে সংসদের সদস্য হওয়ার যে যোগ্যতা সেটা নির্ধারণ করা হয়েছে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে সংসদের সদস্য হওয়ার যে যোগ্যতা সেটা নির্ধারণ করা হয়েছে? 84 number article, option C right answer, 84 number আর্টিকেলে এটা নির্ধারণ করা হয়েছে। এছাড়া 105 নাম্বার যে আর্টিকেল সেটার সাথে সম্পর্কিত যে পার্লামেন্টের সদস্যদের ক্ষমতা ও সুযোগ সুবিধা প্রদান, অনুচ্ছেদ 85-র সাথে সম্পর্কিত পার্লামেন্টের অধিবেশন আহ্বান ও স্থগিত রাখার সাথে সম্পর্কিত, অনুচ্ছেদ 80-র সাথে কি সম্পর্কিত যে রাজ্যসভার যে গঠন প্রণালী 80-র সাথে, আর 81-র সাথে সম্পর্কিত লোকসভার গঠন প্রণালী, আর অনুচ্ছেদ 79-র সাথে সম্পর্কিত পার্লামেন্টের যে গঠনতন্ত্রের সাথে সম্পর্কিত অনুচ্ছেদ 79। নেক্সট, ভারতীয় সংবিধান প্রণয়নের সময় গণপরিষদের মোট 11টি অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল, যার সভাগুলি কতদিন ধরে চলেছিল? 11টি যে অধিবেশন হয়েছিল, তো বলছে এখানে কত দিন, সভাগুলি কত দিন ধরেছিল? 165 দিন ধরে চলেছিল। Option B right answer, 165, option B right answer. গণপরিষদের যে প্রথম অধিবেশন সেটা হয়েছিল 9 ডিসেম্বর 1946, কোথায় হয়েছিল? দিল্লিতে। গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি কে ছিলেন? ডক্টর সচ্চিদানন্দ সিনহা। মুসলিম লীগ সভাটি বর্জন করায় বৈঠকে 211 জন সদস্য উপস্থিত ছিল। অর্থাৎ গণপরিষদের প্রথম অধিবেশনে কতজন সদস্য উপস্থিত ছিল? 211 জন উপস্থিত ছিল। গণপরিষদের স্থায়ী সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। গণপরিষদের শেষ অধিবেশন হয়েছিল 24 জানুয়ারি 1950, 1950 সালের 24শে জানুয়ারি শেষ অধিবেশন হয়েছিল। নিম্ন আদালত তার এখতিয়ারের বাইরে গিয়ে কোনো মামলার বিচার করলে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কোন রিট জারি করে? নিম্ন আদালত তার এখতিয়ারের বাইরে গিয়ে কোনো মামলার যদি বিচার করে তো সেক্ষেত্রে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কোন রিট জারি করে? এটা করে প্রহিবিশন, প্রহিবিশন এই রিটটি জারি করে। Option A right answer. দেখো, হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট 5 ধরনের রিট জারি করে, 5 ধরনের রিট জারি করে। সেগুলো কি কি? Prohibition, mandamus, habeas corpus, quo warranto, আর একটা আছে সার্টিওরারি। সার্টিওরারি, এই 5টি রিট জারি করে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট। তো দেখো এখানে বলা হয়েছে যে পরমাদেশ অর্থাৎ ম্যান্ডামাস। ম্যান্ডামাস বলতে কী বোঝায়? যে পরমাদেশ কথাটির ইংরেজি অর্থ হলো we command, অর্থাৎ আমরা আদেশ করি। এই রিট জারির মাধ্যমে কোনো সরকারি বা আধা সরকারি অফিস বা কর্তৃপক্ষকে আদালত নিজ নিজ দায়িত্ব পালনের নির্দেশ দেন, যাতে নাগরিকদের কোনো মৌলিক অধিকার ব্যাহত না হয়। ওকে, আর এই যে পরমাদেশ বা ম্যান্ডামাস, এটা কিন্তু রাষ্ট্রপতি বা কোনো রাজ্যপালের বিরুদ্ধে প্রয়োগ করা বা জারি করা যায় না এই ম্যান্ডামাস। ওকে, এছাড়া হ্যাবিয়াস কর্পাস, যেটা বলে বন্দি প্রত্যক্ষীকরণ, হ্যাবিয়াস কর্পাস, এ কথাটি ইংরেজি অর্থ হলো have the body present. এই আদেশ বলে আদালত আটক ব্যক্তিকে আদালতে হাজির করার নির্দেশ দেন। আটক বিধিসম্মত না হলে আদালত আটক ব্যক্তিকে মুক্তি দেওয়ার নির্দেশ দেন। এছাড়া অধিকার পৃচ্ছা অর্থাৎ কিউ ওয়ারেন্টো। কিউ ওয়ারেন্টো কোনো সরকারি পদে অধিষ্ঠিত ব্যক্তি বেআইনিভাবে কোনো পদ দখল করে রাখলে কোর্ট সেই ব্যক্তিকে উক্ত পদ কেন দখল করে আছে তার কারণ ব্যাখ্যার নির্দেশ দিতে পারেন। এছাড়া তারপরে কি আছে? সার্টিওরারি, যেটা বললাম। সার্টিওরারিতে কি হয় যে এই রিটটির মাধ্যমে ঊর্ধ্বতন আদালত নিম্নতন আদালত থেকে কোনো মামলা নিজ আদালতে স্থানান্তরিত করার জন্য সংশ্লিষ্ট নিম্নতন আদালতকে নির্দেশ দিতে পারেন। ওকে, নেক্সট, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে একই ব্যক্তিকে দুই বা ততোধিক রাজ্যের গভর্নর হিসাবে নিয়োগের বিধান রয়েছে? একই ব্যক্তিকে দুই বা ততোধিক রাজ্যের গভর্নর হিসাবে নিয়োগের যে বিধান সেটা আছে অনুচ্ছেদ 153, 153 নম্বর আর্টিকেলে আছে বা অনুচ্ছেদে আছে। গভর্নর হওয়ার জন্য ন্যূনতম যে এজ দরকার সেটা কত? 35 বছর বয়স দরকার। গভর্নরকে শপথ গ্রহণ কে করান? গভর্নর যে রাজ্যে নিযুক্ত হন সেই রাজ্যের অর্থাৎ সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি। কোন সালে সুপ্রিম কোর্টের একজন বিচারপতিকে অপসারণের জন্য সংসদ সদস্যরা প্রথমবারের মতো প্রস্তাবে স্বাক্ষর করেছিল বা স্বাক্ষর করে? প্রথমবারের মতো একজন সুপ্রিম কোর্টের একজন বিচারপতিকে অপসারণের জন্য সংসদ সদস্যরা প্রথমবারের মতো প্রস্তাবে স্বাক্ষর করেছিল 1991, অপশন এ রাইট অ্যান্সার। এবং যদি বলা হয় কোন বিচারপতিকে অপসারণের জন্য প্রথমবারের মতো প্রস্তাবে স্বাক্ষর করে, সেক্ষেত্রে হবে বিচারপতি ভি রামস্বামী, ভি রামস্বামী অপশন, বিচারপতি ভি রামস্বামীর বিরুদ্ধে অপসারণের জন্য তাকে এই প্রস্তাবে স্বাক্ষর করা হয়। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ জনগণনা পরিচালনা করে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ জনগণনা পরিচালনা করে? জনগণনা পরিচালনা করার অনুচ্ছেদ 246, 246 নম্বর আর্টিকেলের সাথে সম্পর্কিত, অপশন বি রাইট অ্যান্সার।
নিম্নলিখিত কোন দেশে লোকপাল বা লোকায়ুক্ত ওম্বুডসম্যান মতো একটি প্রতিষ্ঠান প্রথম তৈরি হয়েছিল? ওম্বুডসম্যান যে প্রতিষ্ঠান বা লোকপাল যে প্রতিষ্ঠান, সেটা কোন দেশে প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল? প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল সুইডেন। সুইডেনে প্রতিষ্ঠিত হয়েছিল। যদি বলা হয় কত সালে, সেক্ষেত্রে হবে 1809 সালে, 1809-এ প্রথম। এছাড়া 2011 সালে আন্না হাজারের জনলোকপাল আন্দোলনের পর 2013 সালে সংসদে সংশোধন করে লোকপাল ও লোকায়ুক্ত আইন পাশ করা হয়েছিল ভারতে, এটা 2013-তে। ভারতীয় সংবিধানের পার্ট 6 এর কোন অধ্যায় অর্থাৎ চ্যাপ্টার রাজ্য আইনসভাগুলির সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানে 6 নম্বর পার্টের কোন অধ্যায়ে রাজ্য আইনসভাগুলির সাথে সম্পর্কিত? এটা হলো তৃতীয় অধ্যায় বা তৃতীয় চ্যাপ্টার রাজ্য আইনসভাগুলির সাথে সম্পর্কিত, অপশান বি রাইট অ্যান্সার। একজন বন্দির দ্রুত বিচারের অধিকারকে নিম্নের কোন অধিকারে শ্রেণীবদ্ধ করা হবে? একজন বন্দির দ্রুত বিচারের যে অধিকার, সে অধিকারকে নিম্নের কোন মৌলিক অধিকারে শ্রেণীবদ্ধ করা হবে? এটা করা হবে জীবনের অধিকার, জীবনের অধিকার, অপশন বি রাইট অ্যান্সার। সংবিধানে কোন অনুচ্ছেদে মন্ত্রী পরিষদকে রাজ্যপালকে সাহায্য ও পরামর্শ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে? সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে মন্ত্রী পরিষদ রাজ্যপালকে সাহায্য ও পরামর্শ দিতে পারে? সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে? এটা হচ্ছে অনুচ্ছেদ 163, 163 নাম্বার অনুচ্ছেদ বা আর্টিকেল অনুসারে, অপশান সি রাইট অ্যান্সার। একই রকমভাবে অনুচ্ছেদ 74-তে আছে যে রাষ্ট্রপতিকে সাহায্য পরামর্শ দেওয়ার জন্য মন্ত্রী পরিষদকে নির্দেশ দেওয়া হয়েছে। কাকে? রাষ্ট্রপতিকে সাহায্য পরামর্শ দেওয়ার জন্য। এটা হচ্ছে অনুচ্ছেদ 74। নেক্সট, পাঞ্জাবে কবে আইন পরিষদ বিলুপ্ত হয় বা বাতিল হয়? পাঞ্জাবে কবে আইন পরিষদ অর্থাৎ বিধান পরিষদ সেটা বাতিল হয়? পাঞ্জাবে আইন পরিষদ বাতিল হয়েছিল 1 জানুয়ারি 1970, 1970 সালে 1 জানুয়ারি পাঞ্জাবে আইন পরিষদ বা বিধান পরিষদ বাতিল হয়। পশ্চিমবঙ্গে বিধান পরিষদ কবে বিলুপ্ত হয় বা বাতিল হয়? সেক্ষেত্রে হবে 1969 সালে, 1969 সালে। নেক্সট, নিচের কোনটি ভারতীয় সংবিধানের যুক্তরাষ্ট্রীয় বৈশিষ্ট্য অর্থাৎ ফেডারেল ফিচার? নিম্নের কোনটি ভারতীয় সংবিধানের যুক্তরাষ্ট্রীয় বৈশিষ্ট্য অর্থাৎ ফেডারেল ফিচার্স? এটা হলো bicameralism, option C right answer. ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে কেন্দ্রে সংসদীয় শাসন ব্যবস্থার বিধান রয়েছে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে কেন্দ্রে সংসদীয় শাসন ব্যবস্থার বিধান রয়েছে? এটা রয়েছে অনুচ্ছেদ 74 75, অনুচ্ছেদ 74 75 নাম্বার আর্টিকেলে বা অনুচ্ছেদ 74 75 নাম্বার অনুচ্ছেদে।
অল ইন্ডিয়া সার্ভিস অ্যাক্ট 1951-র অধীনে কত সালে ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস গঠিত হয়? ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস সেটা কত সালে গঠিত হয়েছিল, যেটা অল ইন্ডিয়া সার্ভিস অ্যাক্ট 1951-র অধীনে? এটা গঠিত হয়েছিল 1966 সাল। 1966 সালে ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস গঠিত হয়। Option B right answer. Next, নিচের কোন অনুচ্ছেদে রাজ্য বিধানসভায় বিনিয়োগ বিল অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েশন বিল সম্পর্কে উল্লেখ আছে? নিম্নের কোন অনুচ্ছেদে রাজ্য বিধানসভায় বিনিয়োগ বিল সম্পর্কে উল্লেখ আছে? বিনিয়োগ বিল সম্পর্কে উল্লেখ আছে অনুচ্ছেদ 204, 204 নম্বর article. Option B right answer. সংবিধানের নিচের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে ভারত সরকারের সমস্ত কার্যনির্বাহী পদক্ষেপ রাষ্ট্রপতির নামে গৃহীত হবে? সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে ভারত সরকারের সমস্ত কার্যনির্বাহী পদক্ষেপ রাষ্ট্রপতির নামে গৃহীত হবে? এটা বলা হয়েছে অনুচ্ছেদ বা ধারা 77 1 নম্বর ক্লজ, 77 1 নম্বর ক্লজে এটা বলা হয়েছে। Option C right answer. আইনি শাসন অর্থাৎ রুল অফ ল ভারতীয় সংবিধানের একটা মূল বৈশিষ্ট্য, এটি ড্যাশের একটি মতবাদ। আইনি শাসন অর্থাৎ রুল অফ ল ভারতীয় সংবিধানের একটা মূল বৈশিষ্ট্য, এটা কার মতবাদ? এটা হলো অ্যালবার্ট when Dicey অর্থাৎ এ ভি ডাইসির মতবাদ। Option D right answer, A V ডাইসির মতবাদ। এছাড়া এই যে রুল অফ ল অর্থাৎ আইনি শাসন, এটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এর ধারণা এটা নেওয়া হয়েছে ব্রিটেনের সংবিধান থেকে, ব্রিটেনের সংবিধান থেকে। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি বিধান পরিষদ গঠনের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি বিধান পরিষদের যে গঠন অর্থাৎ কম্পোজিশন এর সাথে সম্পর্কিত? এটা সম্পর্কিত অনুচ্ছেদ 171, 171 নাম্বার অনুচ্ছেদটি বিধান পরিষদের যে গঠন বা কম্পোজিশনের সাথে সম্পর্কিত। দেখো অনুচ্ছেদ 169, 169 নাম্বার অনুচ্ছেদে কি আছে? যে রাজ্য বিধান পরিষদের যে সৃষ্টি বা বিলুপ্তির যে পদ্ধতিগত বিষয় সেটা উল্লেখ আছে 169 নাম্বার আর্টিকেলে। কি আছে? রাজ্যের যে বিধান পরিষদ তার বিলুপ্তি বা সৃষ্টি। অনুচ্ছেদ 170-এ কি আছে? রাজ্য বিধানসভার গঠন। আর অনুচ্ছেদ 171-তে আছে রাজ্য বিধান পরিষদের গঠন। রাজ্য বিধান পরিষদের যে কম্পোজিশন সেটা আছে 171 নম্বর আর্টিকেলে। রাজ্য বিধানসভার যে কম্পোজিশন সেটা আছে 170 নম্বর আর্টিকেলে। আর 169 নম্বরে আছে বিধান পরিষদের যে সৃষ্টি বা বিলুপ্তির যে পদ্ধতিগত বিষয় সেটা উল্লেখ আছে। নেক্সট, ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে ভারতের প্রত্যেক মন্ত্রী এবং অ্যাটর্নি জেনারেল পার্লামেন্টের যে কোনো কক্ষে কথা বলার এবং তার কার্যধারায় অংশগ্রহণ নেওয়ার অধিকার থাকবে? এই যে অ্যাটর্নি জেনারেল সংসদের লোকসভা বা রাজ্যসভার কোনো কক্ষের তিনি সদস্য নন, অথচ রাজ্যসভা বা লোকসভার যে কোনো কক্ষে তিনি অংশগ্রহণ করতে পারেন এবং তার মতামত প্রকাশ করতে পারেন, কিন্তু ভোট দেওয়ার অধিকার থাকে না। কোনো যখন ভোটিংয়ের ব্যাপার থাকে তখন কিন্তু ভোটিংয়ের ব্যাপারটা তিনি ভোটিংয়ের ব্যাপারে অংশগ্রহণ করতে পারেন না, কিন্তু যে কোনো অন্য কথা বলার অধিকার বা কার্যধারায় অংশগ্রহণের অধিকার দেওয়া হয়েছে। এটা সংবিধানের কত নম্বর আর্টিকেলে দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে 88 নম্বর আর্টিকেল বা অনুচ্ছেদ, অপশান ডি রাইট অ্যান্সার। 88 নম্বর আর্টিকেলে এটা উল্লেখ আছে। একটি রাজ্য বিধানসভার যে কোনো কক্ষের একজন সদস্য কতদিন হাউসের বিনা অনুমতিতে অনুপস্থিত থাকলে হাউস তার আসন খালি ঘোষণা করে? আসন খালি ঘোষণা করে 60 দিন, অপশান ডি রাইট অ্যান্সার। 60 দিন অনুপস্থিত থাকলে বিনা অনুমতিতে, অপশান ডি রাইট অ্যান্সার। ধারা 181 অনুসারে ড্যাশ রাজ্য বিধানসভার তার পদ থেকে অপসারণের যে প্রস্তাব বিবেচনাধীন থাকা অবস্থায় তিনি সভাপতিত্ব করতে পারেন না। কে, কার বিরুদ্ধে মানে তার অপসারণের যে প্রস্তাব সেটা বিবেচনাধীন থাকার সময় তিনি সভাপতিত্ব করতে পারেন না? এটা করতে পারেন না স্পিকার, কারণ রাজ্য বিধানসভা কে সভাপতিত্ব করেন? স্পিকার। তা তার বিরুদ্ধে যখন অপসারণের প্রস্তাব যখন বিবেচনাধীন থাকে তখন তিনি সভাপতিত্ব করতে পারেন, অপশান সি রাইট অ্যান্সার। তো এই ছিল আজকে 2024-এ SSC MTS পরীক্ষায় আসা ইন্ডিয়ান পলিটি অর্থাৎ ভারতের সংবিধান থেকে কিছু প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই আজ পর্যন্ত, ওকে বাই।